কোনো মানুষ যদি কারেন্টে ধরে মারা যায়, কোনো মানুষ যদি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, বাংলাদেশের আইন অনুযায়ী ওই লাশটা ময়না তদন্ত করে। আপনারা মনোযোগ সহকারে শুনে, এগুলো কি তদন্ত করে? ময়না তদন্ত, পোস্টমর্টম বলে আর কি, ময়না তদন্ত করে। তো ময়না তদন্ত করে এটাই জানলেন, কিন্তু ময়না তদন্ত কারা করে এটা তো কেউ জানেন না। ময়না তদন্ত করে একটা ডোম জাতি। আমি অনেকবার সরকারকে বলছি, অনেক মুসলমানের পুরুষ নারী এদেরকে ডোম জাতি দিয়ে ময়না তদন্ত করে কেন এদেরকে বেইজ্জত করা হচ্ছে, কেন এদেরকে লাঞ্ছনা স্বীকার করা হচ্ছে? আর ময়না তদন্ত কি করে জানেন? হাতুড়ি নিয়ে, সেনি নিয়ে তাদের হাড়গুলো ভাঙা হয়। আবু দাউদ শরীফ হাদিস করলেন, আমার নবী বলেন, কাসরু আজমিল মাইয়াত, কোন একজন মৃত ব্যক্তির শরীরের হাত ভাঙা মানি জীবিত মানুষের শরীরের হাত ভাঙা। কারণ ইসলামী দর্শন হলো মানুষ জীবিত থাকলে যে সম্মান, মৃত্যুর পরেও সে মানুষের একই সম্মান। সুবহানাল্লাহ। এদের উপর যে আক্রমণ করা হলো হাতুড়ি দিয়ে হাড়গুলো ভেঙে ময়না তদন্তের নাম দিয়েছেন, আমি এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অনতি বিলম্বে আপনারা আমার সাথে একমত হবেন, এই ডুম জাতিকে ময়না তদন্তের, হ্যাঁ, কোন বিধর্মী মানুষের ময়না তদন্তের জন্য আপনারা ডুম জাতি নিয়োগ দেন, আমরা ভর্তি করব না। কিন্তু মুসলমানকে, মুসলমান পুরুষ বলুন নারী বলুন, ময়না তদন্তের জন্য ডোম জাতি দিয়ে ময়না তদন্ত করা, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ঠিক না ভাইয়েরা আমার? অনতিবিলম্বে এটা প্রত্যাহার করতে হবে, এটা প্রত্যাহার করুন। কেন মুসলমানদেরকে বেইজ্জত করাচ্ছেন আপনারা? এই কথাগুলো আপনারা চতুর্দিকে এগুলো বলার দরকার না। খালি ময়না তদন্ত, আরে ময়না তদন্ত কি করে এখানে? ডোম জাতি দিয়ে বেইজ্জত করা হচ্ছে, মুসলমান নারী পুরুষকে বেইজ্জত করা হচ্ছে। আর ওখানে এরা তো মুসলমানের এহতেরাম বুঝে না, হাতুড়ি দিয়ে সেনে দিয়ে হাড় ভাঙা হচ্ছে। এইভাবে কষ্ট দেওয়ার, এইভাবে ময়না তদন্তের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ঠিক কিনা ভাই? বিজ্ঞ আলেম থেকে পরামর্শ নিয়ে ময়না তদন্ত করতে হবে। এ দেশের বিজ্ঞ বিজ্ঞ আলেম থেকে পরামর্শ নিয়ে ময়না তদন্ত করতে হবে। আপনারা আর কতদিন এই ময়না তদন্তের নামে মুসলমানের লাশগুলোর সাথে বেইজ্জত করছেন?
আল্লাহর কাছে কি জবাব দেবেন? আপনি মওত আর হায়াত বুঝেন? ডাইরেক্ট আমার রাসূল বলছেন, মৃত মানুষের হাড় ভাঙা মানে বরাবর জীবিত মানুষের কি ভাঙা? হাড় ভাঙা। আর আমাদের মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফতোয়া, কোন মানুষ যদি মারা যায়, আপনারা কি আমার কথা লাইনে আছেন? কোন মানুষ যদি মারা যায় তাকে উজু বানিয়ে দিবেন, ভালো করে গোসল করাইয়ে দেবেন, গোসলের পরে তার কফন পরায় খাটের উপর রাখবেন। খোদাই না করুক কোন মাইয়তের উজু গোসলের পরে কাফন পরানোর পরে কোন মাইয়তের পায়খানার রাস্তা দিয়ে যদি কিছু ময়লা বের হয়, আমরা দ্বিতীয় গোসল দিব কিনা? ইমাম আজম আবু হানিফার ফতোয়া হলো দ্বিতীয়বার গোসল দেওয়া যাবে না। একবার গোসল দিতে গিয়ে উজু এবং গোসল করার সময় তাকে বসালেন, এ পাশে পাশে নড়াচড়া করলেন, ময়ত বেশি কষ্ট পেয়েছে। আবার যদি গোসল দিতে যাও ময়তের বেশি কষ্ট হবে, গোসল দেওয়ার দরকার নাই, তাকে ঢিলা করায় দাও। এগুলো বুঝেন? শরীয়তের বিধিবিধান বুঝেন? আমরা তো এগুলো দ্বারা কাছেও নাই। হ্যাঁ, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙিন হলে আল্লাহ রসুল থাকবে আমার সঙ্গে, আমার জীবন মরণ
সাজাবো মাদানি রঙ্গে। मैं तो बीमारे नबी हूँ। MBN TV, একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।